আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে যদি আপনি বেকার হয়ে থাকেন। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে নিত্য নতুন বিজনেস প্ল্যান আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, যেন এখান থেকে আপনার পছন্দ মতো একটি বিজনেস প্ল্যান আপনি নিয়ে শুরু করতে পারেন আপনার স্বাধীন ব্যবসা। বন্ধুরা, আজকে এমন একটি বিজনেস আইডিয়া আপনাদের সামনে নিয়ে এসেছি যেটি আপনি অতি অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারেন এবং অনেক টাকা দিয়েও শুরু করে দিতে পারেন। বন্ধুরা, আপনারা যে কোনো ব্যবসা শুরু করেন, ব্যবসা শুরু করার আগে প্রথমে চিন্তা করবেন যে কোন ব্যবসাটা সারা জীবন চলবে। যেমন ধরেন খাদ্য, বস্ত্র, বাসস্থান। ক্রমবর্ধমান জনসংখ্যার দেশে এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে কি ব্যবসা শুরু করতে হবে? হয় খাদ্য, নয় বস্ত্র, নয় বাসস্থান। এই তিনটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে ফেলেন যে আমি এই ব্যবসাটা করব। আচ্ছা, এবার এই তিনটা ব্যবসা, তিনটার যে কোনো একটা ব্যবসা যদি আপনি শুরু করে দেন, আপনি দেখবেন যে কিয়ামত পর্যন্ত এই তিনটা ব্যবসা আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, কোনোদিনও বন্ধ হবে না। আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে আপনার ব্যবসা আপনি করে যেতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বাসস্থান রিলেটেড একটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। বাসস্থান রিলেটেড অনেক ব্যবসা আছে, আমি আপনাদের জন্য একটি অল্প পুঁজির, এবং আপনি যদি ব্যবসাটা বুঝে যান তাহলে আপনি আপনার ইচ্ছা মতো ইনভেস্ট করে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তবে আমি যেহেতু অল্প পুঁজির বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, নিয়ে আসি আপনাদের সামনে, বা আমি অল্প পুঁজির কথাই বলি, তাহলে শুরুটা শুরু থেকে করবেন। আপনার যত টাকাই থাকুক না কেন, ব্যবসা শিখার জন্য আপনাকে শুরুটা শুরু থেকেই করতে হবে। আর যদি না করেন তাহলে যদি মাঝখানে প্রবলেমে পড়েন তাহলে ব্যবসা লস খেয়ে যাবেন। এই জন্যই ব্যবসাটা আগে শিখবেন, সামান্য পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন, ভালো লাগলে করলেন, যদি ব্যবসা শুট করে আপনার ভালো লাগে করবেন, পুঁজি ইনভেস্ট করবেন বেশি, ভালো না লাগলে বাদ দিয়ে দেবেন, অল্পতেই শেষ হয়ে যাবে। এই জন্যই আমি সবসময়ই বলি, শুরুটা আপনি শুরু থেকে করবেন। আমার এই বিজনেস আইডিয়াটাও অনেক বড়, কিন্তু আপনি শুরুটা শুরু থেকে করবেন, ব্যবসাটা শিখবেন। শিখার পরে আপনার 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা আছে, ইনভেস্ট করবেন। আগে ব্যবসাটা শিখে নেন না, শিখার আগেই পাগল হইয়েন না যে এত ইনভেস্ট করব, অত ইনভেস্ট করব। আগে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন। আমার এই ব্যবসাটা আপনি পাইকারিও করতে পারবেন, খুচরাও করতে পারবেন। সেটা হচ্ছে ইলেকট্রিক পণ্যের খুচরা এবং পাইকারি ব্যবসা। আপনার পুঁজি যদি অতি অল্প থাকে তাহলে আপনি পাইকারি দিয়ে শুরু করবেন, একটু পুঁজি বেশি হইলে খুচরা করবেন। কারণ খুচরা করতে হলে আপনার কি কি দরকার? দোকান ঘর দরকার, দোকান নিতে হইলে অ্যাডভান্স দিতে হবে, মাল বেশি নিতে হবে। আর পাইকারি করতে হইলে আপনার একটা সাইকেল, একটা বাইসাইকেল, টাকা একটু বেশি থাকতে একটা মোটরসাইকেল নিয়ে নেবেন। আপনার আশেপাশের যে দোকানগুলো আছে, এই দোকানগুলোতে যদি আপনি হোলসেল দেওয়া শুরু করেন, দেখবেন যে যখন চলতে শুরু করবে আপনার পুঁজি একটু বেশি হয়ে যাবে, তখন আপনি খুচরা করলেন। ব্যবসাটা যখন বুঝে যাবেন তখন বেশি টাকা ইনভেস্ট করলেন, অথবা যদি আপনি খুচরা না করতে চান, পাইকারি করতে চান, তাহলে একটা গোডাউন নিয়ে নেবেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এই ইলেকট্রিক পণ্যের ব্যবসা কিভাবে করতে হবে আপনাদেরকে 5টি ধাপে বুঝিয়ে বলবো। প্রথমে আপনাকে জানতে হবে ইলেকট্রিক ব্যবসাটি কীরকম। আগে পণ্যের নাম জানতে হবে, যেমন সুইচ, সকেট, হোল্ডার, লাইট, তার, ফ্যান, আরো অনেক কিছুই আছে, হাজার হাজার আইটেম, নাম বলে শেষ করা যাবে না। আমি কয়েকটি জাস্ট উদাহরণ দিলাম মাত্র। এগুলো হচ্ছে ইলেকট্রিক পণ্য। এই পণ্যগুলা আপনি যদি হোলসেল করেন তাহলে আপনি আগে বুঝবেন যে কোন পণ্যের কি কাজ, এটা জানবেন, কোন আইটেমটার কি কাজ, এটা না বুঝে আপনি কোনো আইটেম কিনবেন না। আর হোলসেল শুরু করার আগে আপনি প্রথমে লোকাল মার্কেট যাচাই করে নেবেন, বুঝে নেবেন আগে ব্যবসাটা, না হলে বোঝার আগে শুরু করে দিবেন না। তাদের কাছে কি চলে, কোন আইটেমটা কীরকম দামে তারা বিক্রি করতেছে বা কীরকম দামে তারা কিনতেছে, এগুলা না বুঝলে আপনি মাল কিনে এনে লস খেয়ে যাবেন। তাই তাদের কাছ থেকে একটু অভিজ্ঞতা নিয়ে তারপরে শুরু করবেন। শুরু করতে কি কি লাগবে বন্ধুরা, ইলেকট্রিক পণ্যের ব্যবসা শুরু করতে হলে যদি আপনি হোলসেল করেন তাহলে অল্প কিছু পুঁজি আর একটা বাইসাইকেল অথবা একটা মোটরসাইকেল হইলেই চলবে। আর যদি আপনি খুচরা করতে চান তাহলে একটি দোকান ঘর, দোকানের ডেকোরেশন, একটি ট্রেড লাইসেন্স এবং পুঁজি অল্প কিছু বেশি প্রয়োজন হবে। এই পণ্যগুলা কোথায় পাবেন, পণ্যের মোকাম কোথায়, হোলসেল মার্কেট কোথায়? বন্ধুরা, আমাদের দেশে ঢাকা শহরের মধ্যে ইলেকট্রিক পণ্যের হোলসেল মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট এবং নবাবপুর। সুন্দরবন স্কোয়ার মার্কেটটা কোথায়? গুলিস্তান নবাবপুর রোডে, নবাবপুর রোডে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট। আর নবাবপুরে তো ইলেকট্রিক পণ্যের অভাব নাই। আচ্ছা, কত টাকা পুঁজি লাগবে, ইনভেস্টটা কত করতে হবে আপনাকে? আপনি 5,000 দিয়ে শুরু করেন, যদি আপনার পুঁজি কম থাকে 10,000 20,000 দিয়ে আপনি হোলসেল শুরু করে দিতে পারেন। আর পুঁজি যদি বেশি থাকে তাহলে আপনি খুচরাও করতে পারেন। ভাই, 5,000 থেকে 5 কোটি টাকা কোনো ব্যাপার না এই ইলেকট্রিক পণ্যের ব্যবসায়। যারা বোঝেন তারা জানেন। আর এরপরে আসবে প্রফিট মার্জিনের কথা। বন্ধুরা, প্রফিট মার্জিন, আমি কখনো কোনো ব্যবসায় প্রফিট মার্জিনের কথা বলতে চাই না। কেন বলি না জানেন? আমি শুধু ব্যবসার আইডিয়া দিলাম মাত্র। আমি তো আপনাকে ব্যবসা ধরায় দিব না, ব্যবসা করেও দিব না। আপনার ব্যবসা আপনাকে করতে হবে। আপনি প্রফিট কত করবেন সেটা আপনি জানেন। আমি 5 টাকাও করতে পারি, আপনি 10 টাকা করতে পারেন, অথবা আপনি 1 টাকা লাভ করেও আপনার পণ্যটা সেল করে দিতে পারেন। আপনি বাজার বুঝে বা বাজারের সাথে বা আশেপাশের দোকানের সাথে অ্যাডজাস্ট করেই তো বিক্রি করবেন। তাহলে প্রফিট মার্জিনটা আমার বলা কোনো মতেই উচিত হবে না। তাই প্রফিট মার্জিনটা আপনি যখন ব্যবসা শুরু করবেন এবং ব্যবসা করতে থাকবেন তখন আপনার প্রফিট মার্জিন আপনি হিসাব মিলিয়ে নেবেন। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।